জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত তা আমি যেটা বলতেছিলাম, ইব্রাহিম আদহাম, ইব্রাহিম আদহাম তো বলখের বাদশা, নিজের রাজ্যে এরকম একটা ভালো মানুষ ছদ্মবেশে ঘুরতেছে তো, নিজের রাজ্যের ভেতরে এমন একটা ভালো মানুষ আছে, তার একটা উপকার করতে চাই। বলে, আল্লাহর বান্দা, তোমার কি মনের কোনো আশা আসেনি? তাহলে আমি তোমার মনের আশা পুরা করবার চাই। লোকটা বলে, আমি গরিব মানুষ, আমার কি আশা থাকে? তবে আমার দুইটা আশা আছে। একটা আশা হলো আমি গ্রামে থাকি, শহরে যাওয়ার মতো শক্তি সামর্থ্য আমার নাই। আমার মনের একটা চাহিদা হলো মরার আগে আমি আমার রাজ্যের বাদশাহ ইব্রাহিম, সে নাকি বাদশাহাত বাদ দিয়া আল্লাহর গোলাম হওয়ার জন্য আল্লাহর রাহে বেরোয় থাকে সবসময়। আমার দিলের চাহিদা হলো জমানার এমন একটা দুনিয়া ত্যাগী বুজুর্গ মানুষকে যদি মরার আগে আমি এক নজর দেখতাম, আমার ইব্রাহিম বিন আদহামের সাথে মোলাকাতের একটা আশা আছে, তুমি কি পারবে আমার ইব্রাহিম দেখাইতে? ইব্রাহিম আদহাম মনে মনে আল্লাহরে কয়, আল্লাহ, এই লোকের আশা পুরা করার লেগে কানে ধরে এলাকা আনছি। ইব্রাহিম আদহাম বলে, আল্লাহর বান্দা, আমার নাম ইব্রাহিম আদহাম, আমি ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন, উনি ইব্রাহিম, আমার নাম ইব্রাহিম। তোমার দ্বিতীয় আশা কি? আমার দ্বিতীয় আশা হলো ইব্রাহিম যেন আমার জানাজা পড়ায়। এই ইব্রাহিম জানাজা পাবো কিনা জানি না, আমার কামনা হলো ইব্রাহিম যেন আমার জানাজা পড়ায়। ইব্রাহিম আদহামকে জড়ায় ধরে ইব্রাহিমের কোলে এসে আর উপরের দিকে তাকায় বলতেছে, আল্লাহ, আমি না চাইছিলাম ইব্রাহিমের জানাজা, এরে আবার কবে পাবো তা তো জানা নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আকাশের দিকে তাকায় কালেমা পড়া শুরু করছে। একদিক দিয়ে কালেমা পড়ছে, আর একদিক দিয়ে আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে গেছে। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর পেয়ারার জানাজা পড়াইছে।
মানুষের দিলে কখনো এমন আরজু হয় যে ভালো একজন মানুষ যেন তার জানাজা পড়ে। আরাফার মাঠে আমারে ধরে কয় আপনি আমার জানাজা পড়াইবেন। ঘটনা চক্রে আমার সিলেট এলাকায় প্রোগ্রাম, এর কয়েক বছর পরে তার সন্তান ফোন দিছে, হযরত আমার আব্বা ইন্তেকাল করেছে, বাবার ওসিয়ত আপনি জানাজা পড়াইবেন। আমি তাৎক্ষণিকভাবে ময়মনসিংহ চলে আসছি, সিলেট থেকে সোজা ময়মনসিংহ আসছি জানাজা পড়ানোর। এইখানে এমন এক লোকের দেখা হইল যার জীবনে ওযু করছে না। আমি জানাজার নামাজ পড়াইতেছি, একজন দেখি শার্ট প্যান্ট পরে বসা পাশে। আমার ধারণা হলো লোকটা হয়তো মুসলিম নয়, কখনো কখনো অমুসলিম মুসলিমেও বন্ধুত্ব হয়, মারা গেছে হয়তো দেখতে আসছে। নামাজের পরে সন্দেহ দূর করার জন্য হেরে যায় বললাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। সুন্দর করে এমন ভাবে সালামের উত্তর দিয়েছে, বুঝালেছে মুসলমানদের। আমি প্লিজ আপনার নাম কি? আমার নাম অমুক, নাম বলছে মুহাম্মদ। সুন্দর একটা মুসলমানের নাম, নামের শুরুতে মুহাম্মদ আছে। আমি বললাম ভাই জানাজা পড়লেন না কেন? এটা আপনারা এই হুজুররা প্যাঁচ লাগান কেন? আমারে কয় কি প্যাঁচ লাগাইলাম? কয় জানাজা হলো আলাল কিফায়া। মানে হের ভাষায় এ কইছে, আমি আমার ভাষায় বলতেছি, এটা আলাল কিফায়া, এটা গ্রামের পক্ষ থেকে দুই চার জনে পড়লে গ্রামবাসী সবাই পড়া হয়ে যায়। উনি আমার কাজিন লাগে, আপনারা তো সবাই পড়ছেন, আমার তো পড়া হয়েছে। আমি বললাম সবাই পড়লে হয়ে যায় ঠিক আছে, কিন্তু জানাজাটা পড়লে তো অনেক সওয়াব পাইতেন, হাসরের মাঠে একটা নেকি কেউ দান দিবে। যদি কেউ জানাজার নামাজ পড়েন তাকে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হয়। আল্লাহু আকবার বলেন। মুসলিম ভাই ভাইয়ের জানাজার নামাজ পড়েছে তো তাকে, মুসলিম ভাই ভাইয়ের জানাজার নামাজ পড়েছে তো তাকে এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করা হয়। আর যদি কেউ ভাইয়ের দাফনে যায় এক মুঠ মাটি রাখে, তাহলে আর এক উহুদ, আর এক দিনার, আর এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করা হয়। নবী এত ফজিলত বলছে, আপনারা তো প্যান্ট শার্ট পরে বসে থাকবার লাগে না, বেশি ফতোয়া দিবেন না, খেপে গেছে। তো ওনার এই চিনে একজন কয়, হুজুর কারে জানাজা পড়তে গেলে জীবনে নামাজ পড়ছে না?
নাই, এই কোনো দিন মসজিদে যায় না, ঈদের নামাজ পড়ে না, ওযু করাই জানে না, ও জানাজা পড়বো করতে। এমনও মুসলমান আছে যার জীবনে ওযু করা ইচ্ছা করে শিখে নাই, ইচ্ছাকৃত সারা জনম বেনামাজির খাতায় নাম করে পড়ে না, জুমার নামাজ নাই, ফরজ নামাজ নাই। মানব ইচ্ছা, এই শক্তি আল্লাহ দিয়েছেন, ইচ্ছা করলে কেউ সারা জনম ইবাদত বিহীন চলতে পারে, শুধু চলতে পারে পারে না, নিজের ইচ্ছাকে আবার ব্যক্ত করে উল্টা পথে চলার সিদ্ধান্ত নিতে পারে। যেমন যেমন শরীফ কয় আমি শরীফা, হ্যার মনে মনে ভাবছে, মনে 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 এটা মনে হইছে যে হে বেডি না, হে একটা বেড়া, তার বডি স্ট্রাকচার যন্ত্রপাতি সব ঠিক আছে, এরপরও হ্যাঁ নিজের নিজে মহিলা মনে হইতেছে। আশ্চর্য, এরকম একটা খবিশ ইচ্ছা, এটাও আবার বলে ফেলছে। মানুষ কত নিম্নমানের যে তার এই খবিশ ইচ্ছাটাকে শিক্ষা দেওয়ার মতো পাতার ভেতরে এনে ফেলেছে। নিজে নিজে মনে মনে নিজেরে মহিলা মনে করলে মহিলা হয় না, ইচ্ছে করলে মহিলার পোশাক পরা যায় না, ইচ্ছা করলে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করা যায় না। ট্রান্সজেন্ডার যদি বাস্তবায়ন হয় তাহলে জারজ সন্তানের সংখ্যা বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, নারী পুরুষ দাবি করবে, পুরুষ নারী দাবি করবে, ছেলেরা যারা আছে সব ইডেন কলেজের হোস্টেলে যায় সিট নিবে, আর বিয়ে ছাড়া বাচ্চা কাচ্চা হইতে থাকবে। মানুষের তো অনেক কিছু ইচ্ছে হয়, সব ইচ্ছা বাস্তবায়ন করা, সব ইচ্ছা ব্যক্ত করার জন্য আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা শক্তি দেন নাই।